যে পরিমাণ সম্পদ আছে এই সম্পদটাকে কাজে লাগাতে পারলে বাংলাদেশ একটা নতুন ডাইমেনশনের বাংলাদেশ হতে পারে আইডেন্টিফিকেশন অফ দ্য প্রপার পিপল উইদাউট প্রপার লিডারশিপ এ কান্ট্রি ক্যানট গো ফার এন্ড ফার উইদাউট ইফিশিয়েন্ট অ্যান্ড ভিশনারি লিডারশিপ এ কান্ট্রি ক্যানট অ্যাচিভ ইস ও টার্গেট রাষ্ট্র যদি তার টার্গেটে পৌঁছতে হয় তাহলে রাষ্ট্রের সবচাইতে জরুরি দরকার গুরুত্বপূর্ণ দক্ষ লোক দক্ষ লোক ছাড়া কোনো কিছুই শেষ পর্যন্ত অর্জন করা যায় না বলা হয় হুইজ এ লিডার কাকে লিডার বলা হয় হোয়াট ইজ দি ডেফিনেশন অফ এ লিডার আমরা মনে করছি মনে হয় রাজনৈতিক চিৎকার করতে পারলে লিডার হয়ে যায় দি আনসার ইজ সিমলিন লিডারশিপ হ্যাজিফাইড এজ এ পার্সন ইজ এ লিডার হুন হুস অ্যান্ড হুকোজ যে জানে যে দেখায় এবং যে পথ চলে তার নাম নেতা এটার নাম লিডার নয় যে শুধুমাত্র বড় বড় বক্তৃতা দেয় আর এটা করবো ওইটা করবো এ কথা বলে নিজে করে না নিজে হাঁটে না তার নাম নেতা নয় দ্য লিডারশিপ ইজ ডিফাইন ইন ইন্টারন্যাশনাল কন্টেক্সট দ্য লিডারশিপ ইজ এ হু ক্যান রান দ্য কান্ট্রি হু হ্যাভ নলেজ উইদাউট নলেজ ইউ ক্যান রান দ্য কান্ট্রি So what I am expecting from my dear freshers, we need efficient people first, who will know the way. Then the second category whose attitude will be good, who can show the way. And the third category is, who can go the way. আমি এই তিনটা শব্দের ব্যাখ্যা করে আমার বক্তব্য শেষ করব ফার্স্ট এই ন বলতে কি বোঝায় হাউ to know how টু ইদাউট নলেজ উই ক্যানট প্রোসিড তোমরা যে ডিপার্টমেন্টে পড়ো যে যে ডিপার্টমেন্টের ছাত্র আছো আনলেস অ্যান্ড আনচিভ ইউ অ্যাচিভ এফিসিয়েন্সি ইন ইয়র পার্টিকুলার সাবজেক্ট ইউ ক্যানট গো ফার্ক ইউ ক্যানট গো সো ফার্ক কেমিস্ট্রিতে পরে কেমিস্ট্রির যদি সি সম্পর্কে ধারণা না থাকে কেমিস্ট্রি যদি কেউ বিশ্লেষণ করতে না পারে ই ইকুয়াল টু এক্স স্কোয়ারের ডেফিনেশন যদি কেউ ভালো বলতে না পারে এটা অ্যাপ্লাই করতে না পারে সে তার পক্ষে দেশের জন্য বড় উপকার করা সম্ভব নয় ইফ উই ওয়ান টু অ্যাচিভ দ্য টার্গেট ফর দ্য নেশন তাহলে তোমাদের কী করতে হবে হোয়াট ইউ ক্যান ডু ইউ ক্যান ডু অ্যাট বেস্ট সার্ভিস ইউ ক্যান প্রিপেয়ার ইউর কম্পিটেন্সি এক্সপ্রেস ইউরসভ ডু ইউর এক্সপোজার গো আউট অফ দ্য কান্ট্রি এক্সপ্লেন দ্য পিপল লাভ দ্য কান্ট্রি দেন ইউ লিডার উইদাউট নইং শুধুমাত্র পুরনো আমলের সেই চিন্তা ধারণা চেতনা দিয়ে দীর্ঘক্ষণ লিডারশিপটিকে জানা যাবে না লিডারশিপ দিতে গেলে তোমাকে আপডেটেড হতে হবে লিডার হইতে গেলে ইউ মাস্ট বি আপডেটেড অ্যাউট নলেজ কাটিং এজ প্রিন্সিপাল কাটিং এজ টেকনোলজি কাটিং এজ আইডিয়া লেভেল আইডিয়া জানতে হবে মডার্ন আইডিয়া না জানলে লিডার হওয়া যায় না মডার্ন থিওরি সম্পর্কে ধারণা না থাকলে নেতা হওয়া যায় না মডার্ন বিষয়বস্তু সম্পর্কে বিশ্লেষণ ক্ষমতা না থাকলে নেতা হওয়া যাবে না ইউ মাস্ট আন্ডারস্ট্যান্ড দ্য পালস অব দ্য পিপল without understanding